ওই এগারোই আগস্ট ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছিল যে আমরা আমিরাত সরকারের সাথে কথা বলে বন্দীদের মুক্ত করব। কিন্তু আমাদের দাবির সাথে সবসময় একটা দাবি সংযুক্ত ছিল, সেটা ছিল যে জাতীয় বেইমান বিএম জামাল, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে যার কারণে হাজার হাজার প্রবাসীরা বলির পাঠা হয়েছে। সে আমাদের নামের লিস্ট করে দুবাই প্রশাসনকে দিয়েছিল। সে আমাদেরকে দেশ বিরোধী, জঙ্গলি এবং আমাদেরকে মনে করেন আপনার দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছিল। সেই বিএম জামালের বিচার না করে সেই বিএম জামালকে পদোন্নতি দিয়ে আফ্রিকা মহাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা বাণিজ্যিক সেক্টরে পদোন্নতি দিয়েছে। আপনারা চিন্তা করেন, এই রেমিটেন্স যোদ্ধাদের অবস্থান কোথায়? আজকে আমরা যারা হাজার হাজার প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশ থেকে, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ থেকে জেল কেটে এসেছি, আমরা পাঁচ ছয় মাস যাবৎ বেকার, বৈষম্যের শিকার। অথচ আজকে এখানে বলা হয় ছাত্র জনতার আন্দোলন। আমি ধিক্কার জানাই এই কথার। আমি বলবো এটা ছাত্র জনতার আন্দোলন ছিল না, এখানে প্রবাসী ছাত্র এবং জনতার আন্দোলন ছিল। সর্বপ্রথম প্রবাসীরাই এই দুই হাজার আঠারো থেকে বাংলাদেশের ছাত্রদেরকে রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, মেধা দিয়ে, অফলাইনে অনলাইনে তারা বাংলাদেশের ছাত্রদেরকে তারা এই দুই হাজার চব্বিশে নিয়ে এসেছিল। অথচ আজকে আমি বেকার, আমার চাকরি নেই, আমার হাজার হাজার প্রবাসী ভাই যারা বিদেশ থেকে জেল ফেরত হয়ে এসেছে আমার মতো, তাদের চাকরি নেই, তাদের পরিবার চলছে না। অথচ আসিফ নজরুল সাহেব আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে রিজার্ভে হাত না দিয়ে তারা মিলিয়ন মিলিয়ন টাকা বৈদেশিক ঋণ পরিশোধ করতে পারে। অথচ যারা দেশের জন্য, যাদের যাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে ক্ষমতায় বসেছে, তারা আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে বসেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তারা যে ক্ষমতা পেয়েছে, চেয়ারে বসেছেন আমাদের আত্মত্যাগের বিনিময়ে, অথচ আমাদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসন তারা এখন পর্যন্ত দেয় নাই। তিনি বিভিন্ন মিডিয়াতে আশ্বাস দিয়েছিল আসিফ নজরুল সাহেব যে আমাদের পুনর্বাসন করবেন, আমাদের পুনর্বাসন করা হচ্ছে না এখন পর্যন্ত। সেদিন প্রবাসী কল্যাণ কল্যাণ মন্ত্রণালয় যে হট্টগোল হয়েছিল, সেদিন তিনি বলেছিলেন আমি নিজে, আপনার সাত সদস্য বিশিষ্ট আপনার সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি আসেন, আমি নিজে বসবো। আসিফ নজরুল সেই দিন আসে নাই, আমাদের সাথে বসে নাই। এখন পর্যন্ত সে প্রবাসীদের স্বার্থে কোনো কাজ করতেছে না, বরঞ্চ যারা প্রবাসীদের জীবন দগ্ধ করতেছে, এই যে এই যে রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সি চিনেন ভাই আপনারা? রিক্রুটিং এবং ট্রাভেল এজেন্সির মালিক যারা স্বাধীনতার তিপ্পান্ন বছর নিজেদের অর্থ শক্তি, পেশি শক্তি এবং ক্ষমতা ব্যবহার করে বিভিন্নভাবে এই যে মনে করেন ট্রাভেল এবং রিক্রুটিং এজেন্সি খুলে বাংলার দামাল ছেলেদেরকে সমুদ্রে লাশ ভাসিয়েছে, জঙ্গলের মধ্যে মনে করেন নিয়ে গিয়ে মুক্তিপণ দাবি করেছে এবং বিভিন্ন দেশে দেশে পাঠিয়ে তাদেরকে বেকার করেছে, জেলে পাঠিয়েছে। দালাল তৈরির কারখানা প্রতিটা ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়াতে তার প্রমাণ রয়েছে।